বলেন।
তোমাকে পাঁচটা প্রশ্ন করবো, ঠিক আছে? পাঁচটার ভিতর যদি তুমি তিনটা সঠিক উত্তর দিতে পারো বা একটা সঠিক উত্তর দিতে পারো তাহলে 100 টাকা পুরস্কার।
হুম, হুম,
যদি দুইটা সঠিক উত্তর দিতে পারো তাহলে দুইটা 250 টাকা। যদি পাঁচটা সঠিক দিতে পারো তাহলে 500 টাকা, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাকে প্রশ্ন আমি করি।
বলেন।
তাহলে হচ্ছে জাতীয় ফলের নাম কি?
জাতীয় ফলের নাম আপনার জাতীয় ফলের নাম হলো আমড়া।
আমরা। আচ্ছা, তাহলে আমরা আবার দ্বিতীয় প্রশ্ন চলে গেলাম, ঠিক আছে? আমরা এটা হয়নি, ঠিক আছে? আমরা দ্বিতীয় প্রশ্ন চলে গেলাম। এবার জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম হলো শাপলা ফুল।
হ্যাঁ, জাতীয় ফুল শাপলা হয়ে গেছে। তো 500 টাকা, এই 100 টাকা একটা পুরস্কারের জন্য। আচ্ছা, তৃতীয় পুরস্কার।
বলেন।
এবার জাতীয় পশুর নাম কি?
কুত্তা।
জাতীয় পশুর নাম কুত্তা। না, এটা প্রশ্ন নেওয়া গেল না। জাতীয় পশুর নাম কুত্তা না, রং আনসার।
হুম,
এবার আমরা চলে গেলাম চতুর্থ প্রশ্নতে, ঠিক আছে? জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাস।
পাঙ্গাস। না, এটা উত্তর ঠিক হলো না। হ্যাঁ, এটাও ভুল উত্তর।
হুম,
আর একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন। হ্যাঁ, জাতীয় জাতীয় পাখি নাম কি?
দোয়েল।
হ্যাঁ, জাতীয় দোয়েল। তাহলে তুমি পাইলা পাঁচটার ভিতর দুইটা পাইলা, তাই তোমার পুরস্কার 200 টাকা, ঠিক আছে?
হুম,
আর তুমি তিনটা ভুল প্রশ্ন উত্তর দিছো।
জি।